আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন সে আকাশি কালার কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে চেয়েছেন। তো চলেন বন্ধুরা, আজকে আমরা আকাশি কালার কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখব। তো বন্ধুরা চলে আসলাম, এখানে আমরা পেস্ট উঠিয়ে নিয়েছি 80-20। আর আমরা এখানে বেসিকটা ব্যবহার করব টার্কিস ব্লু, যেটা দিয়ে আমরা তৈরি করব আকাশি কালার রং। তো বন্ধুরা আপনারাও এভাবে খুব সহজে আকাশি কালার রং তৈরি করতে পারেন। তো যে ভাই আমাকে কমেন্ট করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আপনার কমেন্টের উত্তরটা দেরিতে হলেও দিতে পেরেছি। তো বন্ধুরা যারা এরকম ধরনের কমেন্ট করে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদের কালারটি তৈরি করে দেখানোর। তো বন্ধুরা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আবার। আর যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।